নিউটাউনে নাবালিকাকে খুন ও ধর্ষণের ঘটনায় গ্রেফতার এক টোটো চালক। পুলিশ সূত্রের খবর, নিউটাউন সিটি স্কোয়ার ব্রিজের নিচে সিসি ক্যামেরা ফুটেজে ধরা পড়ে নাবালিকাকে টোটো করে নিয়ে যাওয়ার ছবি। এরপর শনিবার গভীর রাতে নিউটাউন পুলিশ ক্যাম্প এলাকা থেকে ওই টোটো চালককে গ্রেফতার করা হয়। এলাকার প্রতিটি টোটো ও তাদের চালকের সঙ্গে সিসি ক্যামেরার ফুটেজ মিলিয়ে মূল অভিযুক্তের সন্ধান পায় পুলিশ। ইতিমধ্যে পুলিশে জেরা ধর্ষণের অভিযোগ স্বীকার করেছেন সেই টোটো চালক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার জগৎপুর সাত নম্বর এলাকা থেকে টোটোতে ওঠেন ওই নাবালিকা। গৌরাঙ্গনগর যাবে তার টোটোতেই উঠেছিল সে। আগাম পরিচয় থাকায় টোটোর সামনের সিটে বসেই নাবালিকাকে নিয়ে রওনা দেয় টোটো চালক। টোটোয় বসে থাকা অন্য যাত্রীদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার পর নিউটাউনের লোহা ব্রিজের কাছে সেই নাবালিকাকে নিয়ে যায় অভিযুক্ত। জঙ্গলে ঘেরা এলাকা হওয়ায় সেখানে নারকীয় কাণ্ড ঘটায় সেই টোটো চালক। তবে তারপরও থামেনি অভিযুক্ত। ধর্ষণের পর খুন করা হয় নাবালিকাকে। এই ঘটনায় আরও কারোর মদত রয়েছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখছে পুলিশ। প্রসঙ্গত, ওই নাবালিকার বাবা চাকরি করেন ভারতীয় নৌসেনায়। তার দুই মেয়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, সেদিন দুজনের মধ্যে ঝামেলা হওয়ায় বাড়ি থেকে বেরিয়ে যায় সেই নাবালিকা, আর তারপরই ঘটে এমন ঘটনা।